দাখিল মাদ্রাসা থেকে আমরা আসছি। আমাদের দাবি হচ্ছে শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া, আমাদের যে বর্তমান বাড়ি ভাড়া দেওয়া হচ্ছে এই বাড়ি ভাড়া দিয়ে আমরা ফুটপাতেও থাকতে পারবো কিনা তা সম্ভবত, এবং আমাদের যে চিকিৎসা ভাতা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এই চিকিৎসা ভাতা দিয়ে আমাদের চিকিৎসা একজন ডাক্তারকে বিদেশ দেখাতে লাগে সাতশো টাকা, তাহলে আমরা ওষুধ কিভাবে কিনবো? এবং আমাদের বদলির যে সিস্টেমটা সেটাও আমাদের হচ্ছে না। এবং আমাদের মূল দাবি হচ্ছে জাতীয়করণ এবং আমাদেরকে শতভাগ উৎসব ভাতা প্রদান করতে হবে। আমাদেরকে মাত্র যে পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা দেওয়া হয় তাতে আমাদের কুরবানিও হয় না এবং ঈদের ছেলে মেয়েদের পোশাক আদি কেনার টাকাও হয় না। এজন্য আমরা বলতে চাই যে সরকারের কাছে আকুল আবেদন এবং শিক্ষা উপদেষ্টা যিনি আছে তিনি আমাদেরকে বিগত আন্দোলনগুলোতে আমাদের শুধু আশ্বাস দিয়ে গেছেন যে আমাদের উৎসব ভাতা এবং আমাদেরকে যে জাতীয়করণের আওতাধীন করা হবে, কিন্তু এখন পর্যন্ত তার কোনো আমরা ও তার কোনো প্রজ্ঞাপন পাচ্ছি না। এবং আমরা আজকে এক দফা নিয়ে আসছি। আজকে আমাদের এই প্রজ্ঞাপন নিয়ে আমাদের প্রজ্ঞাপন জারি করা হলে জাতীয়করণ প্রজ্ঞাপন এবং শতভাগ উৎসব ভাতা এবং শান্তি বিনোদন ভাতা এগুলো দেওয়া হলে তারপর আমরা এই প্রেস ক্লাব থেকে যাবো, এর আগে আমরা প্রেস ক্লাব থেকে যাব না। এটাই আমাদের মূল দাবি, জাতীয়করণ।
মোহাম্মদ শরীফুল ইসলাম, সহকারী শিক্ষক, মুরাদনগর নুরুন্নাহার বালিকা উচ্চ বিদ্যালয়। আমাদের বেসরকারি শিক্ষকদেরকে সারা বাংলাদেশের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা এটি নামমাত্র দেওয়া হয়। এটি দিয়ে আমাদের পরিবারের এবং আমাদের নিজেদের চিকিৎসা এবং বাড়ি ভাড়ার কোনো রকমের সামান্যতম ন্যূনতম কোনো ব্যবস্থাপনা হয় না। হ্যাঁ, এটা দুঃখজনক।
কত টাকা পান সেটা?
হ্যাঁ, বাড়ি ভাড়া আমাদেরকে এক হাজার টাকা দেওয়া হয় আর চিকিৎসা ভাতা পাঁচশো টাকা দেওয়া হয়। একজন ডাক্তার দেখাইলে অধ্যাপক পর্যায়ের অথবা বিভাগীয় প্রধান এরকম দেখাইলে দুই হাজার টাকা দেড় হাজার টাকার ভিজিট কমে একটা ডাক্তার দেখানো যায় না, চিকিৎসা একটা নেওয়া যায় না সঠিকভাবে, পাঁচশো টাকা একটা ডাক্তারের ফি দেওয়া যায় না। তো এই ক্ষেত্রে আমাদের ঔষধ এবং অন্য অন্য হসপিটাল পরীক্ষা নিরীক্ষা এটা তো আসলে নামমাত্র, এটা দিয়ে কিছুই হয় না। আর বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া আসলে দশ হাজার পনেরো হাজার টাকার নিচে একটা বাড়ি পাওয়া যায় না ভাড়া। হ্যাঁ, এক হাজার টাকা দিয়ে বাংলাদেশের কোথাও বাড়ি ভাড়া পাওয়া যায় না। এটি তো আসলে প্রহসন, হ্যাঁ, এটি আমরা মেনে নিতে পারি না। যেদিকে সরকারি যারা তারা পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া পায়, আমাদেরকে দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টও দেওয়া হয় না। হ্যাঁ, মাত্র এক হাজার টাকা দেওয়া হয়। আর চিকিৎসা ভাতা বেসরকারি সরকারিদেরকে দেওয়া হয় দেড় হাজার টাকা, প্রতি মাসে, আর আমাদেরকে মাত্র পাঁচশো টাকা দেওয়া হয়। হ্যাঁ, এটি আমরা আসলে মানতে পারতেছি না।
এখানে কখন এসেছেন?
এই বৈষম্য বিরোধী সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি, তারা যেন আমাদের দাবি দাওয়াগুলো খুব দ্রুত মেনে নেয়। আমাদের দাবি হলো আমাদের পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিবে এবং দেড় হাজার টাকা চিকিৎসা ভাতা দিবে এবং আমাদেরকে জাতীয়করণ করবে, হ্যাঁ, শান্তি বিনোদন ভাতা দিবে। এছাড়া আরো যত সুযোগ সুবিধা আছে সরকারিরা যেরকম পায় আমরাও সেরকম দাবি দাওয়া করছি।
আমি নারায়ণগঞ্জ সোনাঘাট তারপর জেলা স্কুল থেকে সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুদ্দিন পাটোয়ারি এসেছি। আমাদের এই দাবিটা ন্যায্য কি অন্যায্য সেটা আপনারা বিশ্লেষণ করলে বুঝবেন। এই সরকার বৈষম্যের উপরে ভিত্তি করে এসেছে। আমি এক এক করে কমপক্ষে একশোটি বৈষম্যের কথা বলতে পারবো। আমি আশা করব এই অন্তর্বর্তী সরকার যেহেতু বৈষম্যের কারণে এসেছে, আমাদের বৈষম্যগুলি দূর করে জাতীয়করণ করবেন। এবং অনেক আগে বহু বছর প্রতি সরকারই অনেক আমাদের এই কথাগুলি শুনে তাল বাহানা করেছেন। এই সরকার আমাদেরকে আশা করি পূর্ণ করে দিয়ে যাবেন। সামনেতে যেন যেই সরকারি আসুক আমাদের এই ব্যাপার নিয়ে আর তালবাহানা না করে বৈষম্য দূর করে জাতীয়করণ করে দিবেন, এটি আমি ওনাদের থেকে জোর দাবি জানাচ্ছি। গ্রেডের বৈষম্য আছে, প্রধান শিক্ষক সরকারি শিক্ষকের মধ্যে বৈষম্য আছে। আমাদের বাড়ি ভাড়া মাত্র এক হাজার টাকা আর চিকিৎসা মাত্র পাঁচশো টাকা, বৈষম্যের কোনো অভাব নাই। এবং সরকারি হাই স্কুল আর আমাদের সাথে প্রত্যেকটা স্তরে স্তরে গ্রেডের সমস্যা আছে। বাড়ি ভাড়া তারা পায় পার্সেন্টেজে, আমরা পাই থোক, এরকম বৈষম্য না হলে আমি একশোটি কথা বলতে পারবো। তাই আমাদের যারা সরকারি স্কুল তারা মাত্র দুই পার্সেন্ট বাচ্চাদেরকে পড়াশোনা করে এসএসসি পাস করায়, আমরা আটানব্বই পার্সেন্ট সরকারি আমরা এমপি শিক্ষকরা শিক্ষাদান করাই। আটানব্বই পার্সেন্ট বেসরকারি শিক্ষকের ছাত্রছাত্রীরা বাদ দিয়ে এই দেশে শিক্ষার কি হবে, শিক্ষা জাতি মেরুদণ্ড হবে কি কারণে, এটা আপনারা বিবেচনা করবেন। বৈষম্যগুলি দূর করে জাতীয় করে দিবেন, এটা আমাদের প্রত্যেকের দাবি, প্রাণের দাবি, এই ষোলো কোটি মানুষের প্রাণের দাবি।